হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো দেখো বাবা আজকে বাজার থেকে কি মাছ এনেছে। এই দেখো ছোট পোনা মাছের পোনা মাছ, ছোট পোনা মাছ। এগুলো এখন রান্না করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরোটাই দেখো এবং লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। প্লিজ বন্ধুরা। ওই যে মাছে লবণ দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম। এখন একবারে ভালো ভালো করে মেখে নি,
ও নারী দাও দা দা আমার মা নারী মুদ্রাও দাই হয়ে গেছে কে চুপ করবো কিন্তু মা
এই যে ভালো করে মেখে নিলাম। ঠান্ডা গরমে আর ভালো লাগছে না, কাশ আসতেছে রে, যে পরিমাণ গরম চলছে। মাছগুলো এখন মেখে নিলাম। তো গাইস দেখো ওই যে কড়াইতে তেল দিয়েছে, এখন মাছ দিয়ে দেবো। তো গাইস দেখো এই যে লাল লাল হয়ে গেছে মাছগুলো, লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো গাইস এই যে কলা, এই কলা দিয়ে হচ্ছে ওই যে ছোট মাছ, পোনা মাছ রান্না করবো। এই যে দেখো অনেকগুলা কলা, কলা কাটতে যায় কেটে গেছে।
এই যে পোনা মাছ রান্না করব। কি করব, দেশি মাছ শিং মাছ দিয়ে রান্না করলে সব ভালো হয়, কিন্তু শিং মাছ তো আমার মতো আমাদের মতো মানুষের সামর্থ্য নাই, তাই হচ্ছে আমরা পোনা মাছই খাই। এটা হচ্ছে বাড়ি কলা গাছ, বাড়ি লাগাইছিলাম সেই কলা। বাড়ি জিনিসের মানে স্বাদই অন্যরকম, কারণ কি বাড়ি লাগাই খালি পরে ওদের তো কোনো সার ওষুধ পড়ে না, দেখা যায় এটা বেশি ভালো। আর অন্য জায়গায় তো চাষের তা তো তা না, চাষের তা তো দেখা যায় অনেক সার ওষুধ দেয়। আর বাড়িতে দেখবেন কি যে জিনিস বাড়িতে জন্মায় মানে সেই জিনিসের স্বাদই অন্যরকম। এই যে আর একটা কলা দেই, বাড়ির কলা তো হিসাব ছাড়া, কিনে আনলে সেটা দুটো দিলেই আমাদের হয়ে যেত। আজকে হচ্ছে মানে অবেলা হয়ে গেছে তো, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ভিডিও মনে হয় একটু ঘোলা ঘোলা হবে। তো গাইস আপনারা সবসময় পাশে থাকবেন প্লিজ, কারণ আপনাদের অনুপ্রেরণা ছাড়া আমি এগোতে পারবো না। প্লিজ দয়া করে আমার একটু পাশে থাকবেন, কারণ আমি খুবই অসহায়। এই যে কুটে নিয়েছি, হলুদের হচ্ছে হলুদটা হচ্ছে দিয়ে নেব, কারণ হলুদটা দিয়ে নিলে এই যে এই যেভাবে হলুদটা দিয়ে নিলে পরে দেখা যায় কলাটা এরকম কষটা ছাড়ে ভালো। এখন এই হলুদটা এইভাবে দিয়ে নেব। এই যে দিয়ে দিয়েছি হলুদগুলা, অনেক সুন্দর করে দিয়ে দিয়েছি। আমার তো আর স্ট্যান্ড না, এই জন্য কাছে না, আমি হচ্ছে একটা চেয়ারের পর থুয়ে তারপরে করি, কারণ আমার কোনো সামর্থ্য নেই বন্ধুরা। হচ্ছে এখন হলুদ দিয়ে তারপর ভালো করে যে জল দিয়ে কষলাই নেবো, যাতে নাকি কষটা উঠে যায়। দেখো এই যে কষটা কিন্তু উঠে গেছে, চুলাটা হয়ে গেছে ব্যাক সাইডে। আমি হচ্ছে ফোনটা দেখতে পাচ্ছিলাম না, যে কেসটা দিয়ে সরিয়েছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি না। কি করবো মানে বলে বোঝাতে পারবো না। মানে অনেক কষ্টে ফোনটা কিনেছি, মানে সবাই ফোন ইউজ করে তো আমার তো একটু ইচ্ছা করে দেখতে, কিন্তু হচ্ছে একটা ছাগল পুষে তারপরে বোর্ডটা কিনেছি। আমার অনেক ইচ্ছা যে মানুষ ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করে, কিন্তু আমি পারি না। তো ভাবলাম যে একটু জানা কাজটা করি, কারণ আমার এই ধরনের ভিডিওগুলো করি, তাই আমি করেছি, করতে চলেছি। আপনাদের একটু আশা নিয়ে, ভরসা নিয়ে প্লিজ আমাকে একটু বঞ্চিত করবেন না। আমাকে একটু লাইক লাইক কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে আমাকে একটু বোন ভেবে, বন্ধু ভেবে আমাকে একটু সাপোর্ট করবেন। এদের লঙ্কা কুটে নিচ্ছি, মরিচ যাকে বলে, সৃষ্টিকর্তা মানে বিরাজ করে। তাই আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। প্লিজ দয়া করে করেন। উফ, মশায় কামড়াতেছে। এখন চুলায় দিয়ে দেবো। তত সময় পাশে থেকেও আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো গাইস দেখো, এই যে চুলা কিন্তু ধরে ধরাই দিলাম। মানে এই চুলাটা হচ্ছে মুখটা বড় হয়ে গেছে, তো গরমের দিনে রান্না করাও খুব সমস্যা। তো গাইস এই যে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন হচ্ছে যে ওই মরিচ কয়টা ছেড়ে দেবো আগে, তারপরে এই যে হচ্ছে সেই কলা কলা কুটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। এর ভিতরে এখন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে তো আর বেশি জাল দেওয়া যায় না, কারণ কি হলুদটা পুড়ে যাবে, তার জন্য যে এখন হলুদ দেবো। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দেবো সুন্দর করে। সামান্য কিছু লবণ দিয়ে দেবো, কারণ একবারে বেশি লবণ দিলে তরকারিতে মানে লবণ বেশি হয়ে যাবে, তাই তরকারি আন্দাজে লবণটা দিয়ে দিলাম। এখন ঝোলে আবার পরবর্তীতে স্বাদ মতন লবণ দিতে হবে। দেখছো কলার কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে জল দিয়ে দিলাম, কারণ একটু যে যেরকম খাবে, আমি একটু পাতলা ঝোল রাখবো তো তার জন্য একটু বেশি পরিমাণ জল দিলাম। এই যে ঝোলটা দেওয়া হয়ে গেছে। তো দেখো গাইস, এই যে দেশি খাঁটি গরুর দুধ, তাই আজকে দেশি খাঁটি গরুর দুধ জ্বালানো হবে। এই যে কড়াইতে ছেঁকে নেব।
বাড়ির দুধের স্বাদে আলাদা, কারণ কি বাড়ির দুধে তো আর ভেজাল দিতে পারে না। তারপরে হচ্ছে এটা হচ্ছে দেশি গরুর দুধ, এটা হচ্ছে আরো ভালো। আমাদের ছোট্টখাট্ট একটা গাভী আছে, সেই গাভী থেকে মানে এই যে দুধ হয় এতটুকু পরিমাণ হয় আমাদের, মানে টুকটাক চলে। এই আবার মাঝে মধ্যে বিক্রি টিক্রি করে তারপরে দেখা যায় কি মাছ টাছ কিছু সামান্য কিছু আনে। এই তো দেখো এই যে মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছি, এখন দিয়ে দেব। ওই যে তরকারি জাল উঠে গেছে। এই মাছটা হচ্ছে ডিম হয়েছে মনে হয়, এই যে পেটটা। মাছগুলো দিয়ে দিলাম। এখন জাল উঠলে পরে মানে সোমবার দেবো, যাকে বলে তেলানি বলে বা সোমবার বলে, মানে তেলের উপর দেবো কয়েক তেল দিয়ে, তারপরে কিছু জিরা দিয়ে পোড়ানি দিয়ে তারপরে দিয়ে দেবো। দেখাতে পারবো না, কারণ কি আমার তো আর স্ট্যান্ড নেই যে দাঁড়া করে দেবো। আমি বাম হাত দিয়ে ধরে করছি, এই জন্য আমি এক হাত দিয়ে করতে পারবো না, সেই জন্য প্লিজ আপনারা বুঝে নেবেন আর আপনাদের দেখানোর মতন সামর্থ্য আমাকে করে দেবেন। ওই যে তেলানির তরকারিতে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখন সোমবার। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন যদি দেখা যায় কালার না উঠে তাহলে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলে ভালো হয়, আর যদি উঠে যায় তাহলে আর দিতে হয় না। তো এখন দিয়ে দেবো এই যে হচ্ছে সজের গুঁড়া, কারণ সজের গুঁড়া কলা তরকারিতে দিলে ভালো হয়। আর একটু দিয়ে দেবো হচ্ছে এই যে জিরার গুঁড়া। ওয়াও, অনেক সুন্দর হয়েছে কালারটা এখন। তো দেখো বন্ধুরা তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু এই যে ঘুমু পটে এসে গেছে। আচ্ছা, তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে তরকারিটা হয়ে গেছে। তো দেখো এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক ভালো হয়েছে, তাই না বন্ধুরা? খেতেও অনেক সুস্বাদু হবে, কারণ কলা তরকারি খাওয়া অনেক উপকারী আর অনেকটাই ভালো। কম তেল দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো এই যে দুধ ছেঁকে রেখেছি, এখন হচ্ছে চুলার উপরে দিয়ে দেব বাড়ির খাঁটি গরুর দুধ।
দুধ দিয়ে কলা দিয়ে খাবে, তাই হচ্ছে এটা জ্বালানো হচ্ছে। তো দেখো ওইদিকে দুধ কিন্তু জ্বালানো হয়ে গেছে। এই দেখো দুধ কিন্তু উতল দিয়ে দিয়েছি দুধ। আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে শেষ করছি। বিদায়।